আল্লাহ নবী ডাক দিয়া বললেন, বুড়িমা গো, ও বুড়িমা, তোমার বোঝাটা আমার মাথায় তুলে দাও, কারণ তুমি বৃদ্ধ মানুষ, এই বোঝা বহন করার সক্ষমতা তোমার নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী ওই বুড়ির বোঝা বহন করে করে যাচ্ছেন আর বুড়ির সাথে গল্প করতেছেন। আল্লাহু আকবার। এক পর্যায়ে বুড়ি বলে, আমাদের মক্কাটা একজন যুবক পুরা নষ্ট করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর নিজের পরিচয় এখনো দেয় নাই। বলে, এ বুড়ি, কোন যুবকটা তোমাদের মক্কাকে নষ্ট করেছে? বলে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ। মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তিনি আমার মক্কাকে নষ্ট করে দিয়েছেন। মক্কার সব যুবকরা তার জন্য পাগল হয়ে গেছে। যেই যুবকরা একবার মুহাম্মদের কাছে যায়, তারা আর কোনোদিন মা বাবার কাছে আসতে চায় না। আল্লাহু আকবার। মা বাবার কাছে আসবে কিভাবে? মা বাবা তো হলো জাহান্নামী আর মূর্তি পূজক, আল আল্লাহর নবী তো জান্নাতের দাওয়াত দিচ্ছেন, ঠিক কিনা বলেন? বোঝা বহন করতে করতে যখন বুড়ি বাড়ির পর্যন্ত চলে গেল, আল্লাহর নবী বোঝাটা বুড়ির বাড়িতে দিয়া এবার বলল, বুড়িমা শোনো, এতক্ষণ পর্যন্ত যে মোহাম্মদের বিরুদ্ধে তুমি আমার কাছে বলেছ, আমি সেই মোহাম্মদ তোমার বোঝাটা এতক্ষণ পর্যন্ত মাথায় বহন করেছি। এই কথা শোনার পরে বুড়ি কান্না করে দিয়ে বলে, এ মোহাম্মদ, আল্লাহি রব্বিল কাবা, ওই কাবার কসম খায়া বলি, ওই কাবার রবের কসম খায়া বলি, যেই মুহাম্মাদের চরিত্র এত সুন্দর হতে পারে, ওই মুহাম্মদ দুনিয়ার কোন সাধারণ মানুষ না। আমি বুড়ি সাক্ষী দিলাম, তুমি হলে আল্লাহর নবী। সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজার? আরো আসতে বলো, খুশি নাকি বেজার? সেই নবীর ইজ্জত রক্ষার্থে আমরা আমাদের জীবন দিতে রাজি আছি। আছে কি আছি না? সেই নবীর জন্য আমরা আমাদের সন্তানকে এতিম করতে রাজি আছি। সেই নবীর ইজ্জত রক্ষায় আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা করতে রাজি আছি, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, বলি আমিন। ও মুসলমান, যেটা বলছিলাম, আল্লাহর নবী মক্কার মানুষদের এমন কোন উপকার নাই আল্লাহর নবী করেন নাই। মক্কার মানুষ কাফের কাফের মাথা ফাটাফাটি করে, আল্লাহর নবী যায় মীমাংসা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। গোত্রে গোত্রে মারামারি লাগে, সমাধান হয় না, আল্লাহর নবী যায় সমাধান করে দেয়। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, মক্কায় দুর্ভিক্ষ লেগে গেছে। আল্লাহর নবী একজন ইহুদির থেকে কিছু পয়সা হাওলাত করে মানুষদেরকে সাহায্য করার জন্য এনেছেন। আল্লাহর নবী ওই ইহুদিকে বলেছেন, কিতাবের মধ্যে আসছে, এই ইহুদি শোনো, আমাকে কিছু দেরহাম দাও, এক মাস পর আমি তোমার দেরহাম ফিরিয়ে দিব, এক মাসের আগে দিতে পারবো না, এই দেরহাম দিয়ে আমি মক্কার মানুষদেরকে সাহায্য করব। আল্লাহু আকবার। সেই কথাই আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুল পাঠাইছি, এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। এই যুবকেরা, মুসলমানরা ভালো করে শুইনা রাখেন, আল্লাহর নবী এমন একজন নবী যিনি কিনা তার জীবনের চেয়ে উম্মতদেরকে ভালোবাসে। ঠিক কিনা বলেন? আমাদের নবী আমাদেরকে তার জীবনের চেয়েও ভালোবাসে, শুধু তার জীবনের চেয়েও না, তার স্ত্রী, কন্যা, পরিবারের চেয়েও আমাদের ভালোবাসে। ভালোবাসে না? নবী মেরাজে যায় স্ত্রীর কথা বলে নাই, কন্যার কথা বলে নাই, সন্তানের কথা বলে নাই, শুধু কি বলেছেন? আরে জোরে বলেন, শুধু বলেছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী মক্কার কাফেরদের থেকে, ইহুদির থেকে টাকা হাওলাত করে নিয়ে মক্কার দুঃখী দরিদ্র মানুষের মুখে খাবার তুলে দিয়েছেন, কারণ তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন। ওই ইহুদির কাছ থেকে এক মাসের সময় নিয়েছে, এক মাসের সময় নিয়ে ইহুদির থেকে বেশ কিছু দিনার দেরহাম নিয়া আল্লাহর নবী মক্কার ক্ষুধার্ত এতিম শিশুদের মাঝে খাবার বিলিয়ে দিয়েছেন। এই অবস্থায় আল্লাহর নবী তার সাহাবীদেরকে নিয়ে দ্বীনের দাওয়াত দেন। আল্লাহর নবীর সাথে ছিলেন হযরত ওমর। আল্লাহর নবী একটা জানাজায় যাইতেছেন, সাথে ছিলেন হযরত ওমর, আবু বকরের মতো সবচেয়ে বড় বড় সাহাবীরা। আল্লাহর নবী জানাজার নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন। আল্লাহর নবী জানাজার নামাজ পড়িয়ে যখন বাড়ির দিকে আসতেছেন, ওই যে ইহুদির কাছ থেকে আল্লাহর নবী বেশ কিছু দিনার দেরহাম নিয়েছেন। ওই দিনার দেরহাম নেওয়ার কারণে ইহুদি রাস্তার মধ্যে আল্লাহর নবীকে বলে, ইয়া মুহাম্মদ কিফ, এ মুহাম্মদ দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। আল্লাহর নবী বলে, এ কাফের, এ ইহুদি, কি কথা বলবা? বলে, মুহাম্মদ, তুমি আমার কাছ থেকে যেই দিনারগুলো নিয়েছো, এই দিনারগুলো এখন আমাকে ফেরত দিতে হবে। অথচ আল্লাহর নবী এই ইহুদির কাছ থেকে যেই দিনারগুলো করজে হাসানা নিয়েছেন, হাওলাত হিসাবে নিয়েছেন, তার সময় নিয়েছেন এক মাস। কয় মাস? আপনারা যদি কারো কাছ থেকে কিছু হাওলাত নেন, এক মাসের যদি সময় আপনি তার থেকে চেয়ে নেন, এর আগে যদি আপনার কাছ থেকে সে সেই অর্থ দাবি করে, তাহলে মার খাওয়ার কাজ করলো কি করলো না? বুঝতে পেরেছেন? ইহুদি বলতেছে, মোহাম্মদ, এখনই আমার দিনার দিরহামগুলো ফিরিয়ে দিতে হবে। আল্লাহ নবী বলে, ইহুদি, আমি তো তোমার কাছ থেকে এক মাসের সময় নিছি, এখন তো দিনার দিরহামগুলো আমি তোমাকে ফেরত দিতে পারবো না, এক মাস আমাকে সময় দিতে হবে। ইহুদির উদ্দেশ্য ছিল আল্লাহ নবীকে অপমান করা। আল্লাহ নবীকে দাঁড়ায়া ইহুদি অকাথ্য ভাষায় গালাগালি করতেছে। দাঁড়ায়া রয়েছে হযরত ওমর, কে দাঁড়িয়ে আছে?
কে? যেই ওমরকে বলা হয় মেজাজে ওহী, আল্লাহু আকবার। যেই ওমরকে বলা হয় মেজাজে ওহী, ওই ইহুদি আল্লাহর নবীকে বলতেছে, ওমর, ওই ইহুদি আল্লাহর নবীকে বলতেছে, ও মোহাম্মদ, এখনই আমার দিনারগুলো তোমাকে ফেরত দিতে হবে। আল্লাহর নবী বলে, ইহুদি, আমি তো তোমার কাছ থেকে এক মাসের সময় নিয়েছি, এক মাসের আগে আমি তোমার দিনার দেরহামগুলো দিতে পারবো না। ইহুদি বলে, মুহাম্মদ, আমি তোমাকে ভালো কইরা চিনি, তুমি মানুষেরটা খেতে পারো, মানুষকে খাওয়াইতে পারো না। বলো নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলে, ইহুদিরে, আমি তোমার কাছ থেকে যেই দিনারগুলো হাওলাত নিয়েছি, এগুলো দিয়ে আমি বাড়িতে বাজার কিনে খাই নাই, এগুলো দিয়ে আমি মক্কার এতিম শিশুদের মুখে খাবার তুলে দিয়েছি, বিধবাদের ঘরে বাজার করে দিয়েছি। ইহুদি, তুমি আমাকে এভাবে আমার সাহাবীদের সামনে অপমান করো না, গালাগালি করো না। এবার ইহুদি এক পর্যায়ে বলে, মোহাম্মদ, তুমি যদি এখন এই অর্থগুলো আমাকে ফিরায় না দাও, আমি তোমাকে এক কদম সামনে আগাতে দিব না। এই দৃশ্যগুলো তাকায় তাকায় হযরত ওমর দেখতেছেন। কে দেখতেছেন? যেই ওমরকে দেখলে ইবলিশ শয়তান পর্যন্ত রাস্তা পরিবর্তন করে না। আল্লাহ নবী যার সম্বন্ধে বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ুল্লাহ কানা উমর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি আমার পরে কাউকে নবী বানাতেন, আল্লাহ নবী বলছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতেন, ওমরকে নবী করে পাঠাতেন। সুবহানাল্লাহ বলেন। সেই ওমরের সামনে ইহুদি আল্লাহ নবীকে গালাগালি করতেছে, ধমকি দিতেছে। আল্লাহ নবী তাকায়া তাকায়া দেখতেছেন আর মন খারাপ করতেছেন। এখানেই শেষ নয়, ইহুদি বলে, মুহাম্মদ, তুমি যদি এখন অর্থগুলো ফেরত না দাও, আমি তোমাকে এক কদম সামনে আগাতে দিব না। আল্লাহ নবী বলে, ইহুদি রে, তুমি আমার পথ রোধ করো না, গতি রোধ করো না, তুমি চলে যাও। যেই দিন আমি তোমার থেকে সময় নিয়েছি সেই দিন আমি তোমার অর্থগুলো ফেরত দিব, এর আগে আমি তোমার অর্থগুলো ফেরত দিতে পারবো না। এই কথা বলার পরে আল্লাহ নবী হাঁটা শুরু করছেন। দুই পাশে রসুলের সাহাবী, ডান পাশে হযরত ওমর। এই পরিপ্রেক্ষিতে ইহুদি পিছন দিক থেকে আল্লাহ নবীকে ডাক দেয়, এ মুহাম্মদ দাঁড়াও। আল্লাহ নবী দাঁড়ানোর সাথে সাথে ইহুদি আল্লাহর নবীর জামা মোবারক ধরে এমন জোরে একটা টান মারলেন, এক টানের চোটে আল্লাহর নবী একেবারে জমিনের মধ্যে পড়ে গেলেন। নাউজুবিল্লাহ বলেন। ইহুদি এমন ভাবে নবীজির জামার কালার ধরে টান মেরেছে, আল্লাহর নবী দাঁড়ানো ছিল, দাঁড়ানোর থেকে জমিনে পড়ে গেলেন। হযরত ওমর দৌড়ায় আসছে, আসার পরে দেখে এমন জোরে ইহুদি আল্লাহর নবীর জামার কালার ধরে টান দিয়েছেন, আল্লাহর নবীর ঘাড় মোবারক লাল হয়ে গেছে। কি হয়ে গেছে? লাল হয়ে গেছে। এই দৃশ্য দেখে হযরত ওমর সহ্য করতে পারলেন না, বললে, ইহুদি, এতক্ষণ পর্যন্ত সহ্য করেছি, তুমি আমার নবীর সাথে বেয়াদবি করেছো, কিছু বলি নাই, এখন আমি আর তোমাকে ছাড়বো না। এই ইহুদি, তুই কি আমাকে চেনস না আমি কি? আমি হলাম খাত্তাবের ছেলে ওমর।
যেই নবীর মহব্বতে কালেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহু আকবার, আমার সামনে তুই আমার নবীকে অপমান করবি, এত বড় সাহস, আমি তোকে এখনই হত্যা করব। আল্লাহু আকবার। ওমরের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, এখনই আমি তোর কল্লাটা দ্বিখণ্ডিত করে দিব। এই কথা বলে হযরত ওমর তার তরবারিটা খাপ থেকে বের করে ইহুদির কল্লার মধ্যে ধরছে। তুই কার সাথে বেয়াদবি করছস ওমরের সামনে? তুই কি জানোস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? আরে তুই কি জানোস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? তোর কল্লা আমি উড়িয়ে দিব, আমার সামনে আমার নবীকে অপমান করস। আল্লাহু আকবার। কেমন ছিল নবীর মোহাব্বত, কেমন ছিল নবীর প্রেম, কেমন ছিল সাহাবীদের মাঝে নবীর ভালোবাসা, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সবাই আমার সাথে পড়েন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে পেতে চাও সর্বপ্রথম আমার নবীকে ভালোবাসো। কাকে ভালোবাসো? আল্লাহ তাআলাকে পেতে হলে আগে নবীজিকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? এই ভালোবাসা শুধু মুখে মুখে না, আল্লাহর নবীকে জীবন দিয়া ভালোবাসতে হবে। কিন্তু এখন তো বর্তমানের সমাজের মুসলমানরা নবীকে মুখে মুখে ভালোবাসে, ঠিক কিনা বলেন? কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকেরা নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, মিছিল করার জন্য রাজপথে মুসলমান পাওয়া যায় না, আর সিন্নি খাবার জন্য অভাব হয় না। এটা নবীর ভালোবাসা হইতে পারে না। আল্লাহ নবী বলছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যার জন্য মা বাবার ধর্ম ছাড়লাম, যার জন্য কালেমা পড়লাম, তার গলায় হাত দিছে ইহুদি, এই দৃশ্য আমি ওমর সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলে। এটা কি সহ্য করা যায়? এটা কি মানা যায়? হযরত ওমর বলে, ওগো আল্লাহর নবী, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনার গলায় তরবারি ধরছে, আমি ওমর সইতে পারি না, ইহুদিরে আমি শেষ করে দিব। আল্লাহর নবী বলে, ওমর হাত নামাও, ইহুদির গলা থেকে তরবারি সরাও। এই ওমর, ইহুদি হইল আমার মেহমান, আমার মেহমানকে অপমান করার সাহস তোমাকে কে দিছে? সুবহানাল্লাহ। কেমন ছিলেন রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? আর আমরা হইলে কি কইতাম? কইতাম তাড়াতাড়ি দুইটা পার মার, আরে মেঘনা নদীতে ফালায় দে। হ্যাঁ, আমাদের সামনে যদি কোনো নেতার গায়ে এইভাবে ডাল আর তরবারি ধরতো, নেতাই কইতো ওরে চার পাঁচ জনে ধরে তাড়াতাড়ি সাইজ কর। হ্যাঁ, আল্লাহ নবী বলে, ওমর এত বড় সাহস, ইহুদি হলো আমার মেহমান, তুমি তার গলায় তরবারি ধরতেছো, তরবারি নামাও।
হযরত ওমর এই কথা শোনার পরে তাজ্জব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। হযরত ওমর একেবারে ছোট বাচ্চার মতো তরবারিটা টান দিয়া খাপের মধ্যে ঢুকায় দাঁড়ায় আছে হযরত ওমর। আল্লাহর নবী বলে, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? কথা খেয়াল করেন মিয়া, খেয়াল করতেছেন? আল্লাহর নবী বলে, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ফিদাকা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যায়। ওগো নবী আপনার জন্য আমার মা বাবা না, আমি পর্যন্ত কোরবান হয়ে যায়। আল্লাহু আকবার। নবী গো, আমি ছিলাম মূর্তি পূজক, আমি ছিলাম জাহান্নামী, সেখান থেকে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমি আমার জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। আমার সামনে ইহুদি আপনাকে অপমান করবে, আমি ওমর এটা সহ্য করতে পারি না। আর আমরা হইলে কি বলতাম, মিয়া আপনার লেগে আইছি হারে মারতে, আর আপনি আহেন আমারে ধমকাইতে, থাকুম না আপনার সাথে, কথা বলে থাকবো না আপনার সাথে। না না না, যেমন নবী তেমন তার সাহাবী। সুবহানাল্লাহ, কেমন শিক্ষা দিয়েছেন, কেমন ভাবে গড়ে তুলেছেন। যে ওমরকে দেখলে শয়তান ভয় পায়, যে ওমরকে দেখলে আবু জেহেল পর্যন্ত ভয় পায়, ওই ওমর মাসুম বাচ্চার মতো নিচ দিকে তাকায় তাকায় কান্না করতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? কয়, জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। এ ওমর যদি ভালোবাসো তাহলে আমার পাওনাটা তুমি আদায় করে দাও। শেরের উপর শোয়ার আছে, একে তো নবী তাকে ধমক মারছে, আবার উল্টাকে আমার পাওনা আদায় করে দাও। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন ধৈর্য কাকে বলে, সবর কাকে বলে? এ ওমর যদি আমাকে ভালোবাসো, যাও যাও আমার পাওনাটা আদায় করে দাও। আমার পক্ষ থেকে তুমি ইহুদির তোমার পাওনাটা বুঝায় দাও, যাও যদি ভালোবাসো। কোনো কথা নাই। ওমর ইহুদির হাত ধরে কয়, চল আমার বাড়িতে। আল্লাহ রসুল কয় টাকা নিয়েছে? কয় দুই হাজার দেরহাম। কোন কোন বর্ণনায় আসছে আরো কম। কয় চল, তুই যত দেরহাম পাস তার বিনিময়ে কয় মণ খেজুর চাস, আমি আজকে মাত্র কেবল খেজুর পারছি, তোরে সব খেজুর বুঝাই দিব। ইহুদির হাত ধরে বাড়িতে নিয়ে গেলেন। গোলামকে বললেন, গোলাম গুদাম ঘরের দরজাটা খুলে দাও। গুদাম ঘরের দরজাটা খুলে দেওয়া হলো। ওমর দরজা খুলে দিয়া বলল, যা তোর লোকজন নিয়া যত মন ইচ্ছা অত মন খেজুর মাইপা নিয়া যা। ইহুদি দশ মন খেজুর মেপে বস্তা রেডি করছে, বাড়িতে নিয়ে যাবে। ওই সময় আল্লাহ নবী আয়েশা বলে, ওমর ইহুদিকে আরো এক মন খেজুর বেশি দিবা। কয় কেন? ওই যে ইহুদির গলায় তরবারি ধরছো, এটা তোমার আর একটা পানিশমেন্ট। আমরা হইলে কি কইতাম, মিয়া আপনার লেগা মারামারি করতে গেলাম, আবার দিলাম জরিমানা, হান আবার আর এক মন। সুবহানাল্লাহ বলবেন না? যেমন নবী তেমন তার সাহাবী। সুবহানাল্লাহ বলেন।
হযরত ওমর দৌড়ে আইসা বলে, ইহুদি রে, কয় মণ খেজুর নিছস? কয় দশ মণ। কারো এক মণ বেশি নে। কয় এক মণ কেন বেশি নিব? বলে, এই যে আমি তোর গলায় তরবারি ধরছি, এই কারণে আল্লাহ নবী আরো এক মণ আমার জরিমানা করছি। কয় জরিমানা তো পুরাটাই দিলেন। সুবহানাল্লাহ বলেন, জরিমানা তো আপনি পুরাটাই দিলেন। কয় না, আরো এক মণ বেশি নিয়ে যা। এবার এগারো মণ খেজুর মেপে ইহুদি বাড়িতে চলে যাবে। ওমরকে ডাক দিয়া বলল, ওমর, এতগুলা খেজুর দিয়া দিলা, এ ওমর এতগুলো খেজুর দিয়ে দিলা, একবারও কি তুমি আমার নামটা জিজ্ঞেস করলা না? কি আমার নাম, কি আমার পরিচয়, কোত্থেকে আমি আসছি? আল্লাহ নবী বলে, তোমার নাম আমার জিজ্ঞেস করার দরকার নাই, আমার নবী তোমার নাম জিজ্ঞেস করতে বলে নাই। সুবহানাল্লাহ। আর আমরা হইলে জিজ্ঞাইতাম, হুজুরে কয় মণ খেজুর পাস, কয় টাকা নিছিল, কোন দিন, সত্য করে ক। হ্যাঁ, পারলে আরো আধা মণ কম দিয়ে দিতাম, ক্ষমতা খাড়ায়, বাড়ি তো আমার। ইহুদি বলতেছে, ওমর, এ ওমর, খেজুর গুলো মাইপা দিলা, একবারও আমার পরিচয় জিজ্ঞেস করলা না। হযরত ওমর বলে, ইহুদি রে, তোমার পরিচয় জিজ্ঞেস করার জন্য নবী আমাকে বলে নাই, এই কারণে আমি জিজ্ঞেস করি নাই। যাও যাও, তাড়াতাড়ি খেজুর নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। ইহুদি ডাক দিয়া বলে, ওমর, একবার তুমি আমার পরিচয়টা জিজ্ঞেস করো। হযরত ওমর বলে, না, তোমার পরিচয় আমি জিজ্ঞেস করব না, জিজ্ঞেস করার প্রয়োজন নাই। তৃতীয়বার হযরত ওমরের দিকে তাকায়া ইহুদি রিকোয়েস্ট করে বলে, ওমর রে, একবার আমার পরিচয়টা জিজ্ঞেস করো। হযরত ওমর বলে, ইহুদি বলো বলো, কি তোমার পরিচয়, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি? ইহুদি বলে, ওমর রে, আমার নাম হলো জায়েদ, আমার নাম হলো জায়েদ। হযরত ওমর বসা ছিলেন, দাঁড়ায় গেলেন। আনতা জায়েদ, তুমি কি জায়েদ? বলে, নাম আনা জায়েদ। হযরত ওমর বলে, এ ইহুদি, তাহলে কি তুমি ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যিনি কিনা তাওরাত মুখস্থ করছে, ওই তাওরাতের সবচেয়ে বড় আলেম জায়েদ? বলে, হ্যাঁ, আমি ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যিনি কিনা তাওরাত মুখস্থ করেছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, তুমি যদি তাওরাত মুখস্থ কইরা থাকো, তাহলে আমার নবীর সাথে বেয়াদবি কেন করলা? তুমি কি জানো না তাওরাতের ভিতরে আমার নবীর কথা আছে? শেষ জামানায় একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। শেষ জামানায় একজন নবী আসবে, যার নাম হলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি হবেন মানুষের জন্য মায়ার সাগর, দয়ার সাগর, উম্মতের কান্ডারি, যিনি নিজে না খায়া মানুষকে খাওয়াইব। তুমি তাহলে আমার নবীর সাথে বেয়াদবিটা কেমনে করলা?
এ যায়, তুমি এত বড় আলেম হইয়া, তাওরাতের হাফেজ হইয়া তুমি পুরা তাওরাত মুখস্থ করেছো, তাওরাত পড়েছো, তাওরাতের ভিতরে আমার নবীর কথা আছে, আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবীর আগমন হবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। সবাই পড়েন আমার সাথে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবীর আগমন ঘটবে না। ঠিক কিনা? আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে সে হলো কাফের। সে কি? আরো জোরে বলেন, সে হলো কাফের। তাকে যারা নবী মানবে না তারাও কাফের, তাকে যারা সমর্থন করবে সেও কাফের। ঠিক কিনা বলেন? আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। এবার ওই ইহুদি বলে, ওমর, আমি জানি তোমাদের নবী শেষ নবী, তোমার নবী সত্য নবী, আমি সবই জানি। ওমর ডাক দিয়া বলে, যদি জানো তাইলে বেয়াদবিটা কেন করলা আমাকে বলো। ইহুদি বলতেছেন, ওমর, আমি তাওরাতের মধ্যে পড়েছি যিনি শেষ নবী হবে তিনি হবে ধৈর্যের পাহাড়, মানুষ তাকে কষ্ট দিবে সে কোনোদিন মানুষকে কষ্ট, মানুষ তাকে কষ্ট দিবে সে কোনোদিন মানুষকে, মানুষ তাকে এমন ভাবে কষ্ট দিবে সে কোনোদিন প্রতিশোধ নিবে না। তিনি হবেন ধৈর্যের পাহাড়, তিনি হবেন রহমাতুল্লিল আলামিন। তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী কিনা, তার মধ্যে ধৈর্য আছে কিনা, এটা যাচাই করার জন্য আমি তোমার নবীর সাথে এই বেয়াদবি করেছি, নইলে বেয়াদবি করতাম না। আল্লাহু আকবার। এবার ইহুদি কয়, ওমর বলে, ইহুদি এবার যাও খেজুর নিয়ে বিদায় হয়ে যাও, বেশি কথা বাড়াবাড়ি করো না, মায়ের কিন্তু একটা বাকি আছে। ঠিক কিনা বলে? নবীর কারণে কিন্তু মায়ের দিই নাই, মায়ের কিন্তু দিব, তাড়াতাড়ি ভাগ। ইহুদি কয়, ওমর রে, মায়ের দিবা দেও, কোনো দুঃখ নাই, মার খেতে রাজি আছি, তুমি যে এগারো মণ খেজুর দিছো এই খেজুর আমি নিব না। বলে, কেন নিবি না? খেজুরের জন্যই তো নবীকে অপমান করছস। কয়, খেজুরের জন্য অপমান করি নাই, আল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি শুধু তার ধৈর্যটা পরীক্ষা করার জন্য অপমান করেছি। আল্লাহু আকবার। এবার ওমর ডাক দিয়া বলে, তাহলে কি তুই আমার নবীকে সত্য নবী হিসাবে পেয়েছিস? কয়, পাইছি মানি। ওমর বলো কি, অবশ্যই তোমার নবী সত্য নবী, তোমার নবী ধৈর্যের পাহাড়। ওমর গো, চলো তোমার নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমি এখনই সেই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বলে, বলস কি? হ্যাঁ, তোমার নবীর কাছে নিয়ে চলো, তোমার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার ইহুদির হাত ধরে হযরত ওমর আল্লাহ নবীর দরবারের দিকে দৌড়। দুইজনে হাসতে হাসতে যাইতেছে। আল্লাহ নবী দূর থেকে তাকায় তাকায় দেখতেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে তাকায় তাকায় দেখতেছেন ইহুদি হাসতে হাসতে আল্লাহর নবীর দরবারের দিকে আসতেছে। সুবহানাল্লাহ। এবার যখন ওমর ইহুদিকে নিয়ে আল্লাহর নবীর ঘরের দরজায় গেলেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ইহুদি তুমি কি তোমার খেজুর বুঝে পাইছো? ওগো মুহাম্মদ, শুধু খেজুর বুঝা পাই নাই, এক মন বেশিও দিছেন। খেজুর নিয়ে যাও। খেজুর নিব না। কেন নিবে না? তুমি না খেজুরের জন্য আমাকে অপমান করেছো। ইহুদি বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খেজুরের জন্য অপমান করি নাই। আপনি যে সত্য নবী, আপনি যে শেষ নবী, আপনি যে ধৈর্যের পাহাড়, আপনি মানুষ থেকে মানুষ আপনাদেরকে কষ্ট দেয়, কিন্তু আপনি কারো থেকে প্রতিশোধ নেন না। আপনি যে সত্য নবী, এটা যাচাই করার জন্য আমি আপনার সাথে এই বেয়াদবিটা করেছি। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমার উপর রাগ করবেন না। এখনই আমি আপনার হাতে হাত রাখবো, আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলে, ইহুদি বলো কি? বলে হ্যাঁ, আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিবেন। আল্লাহর নবী হাত বাড়ায় দিলেন, ইহুদি হাত বাড়ায় দিলেন। এবার আল্লাহর নবী তাকে পড়ালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলি সাল্লাল্লাহু। ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ইহুদি কালেমা পড়ে কি করলেন? মুসলমান হয়ে গেলেন। এখন তো ওমর একেবারে লজ্জিত হয়ে গেছে, কারণ আল্লাহর নবী যদি রাগ কইরা যদি বলতো ওমর ওরে সাইজ কর, তাহলে তো ওর কল্লা ফালাই দিত, জাহান্নামে যেত, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি একটু ধৈর্য ধরার কারণে আজকে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর বলো, তুমি যদি ওর কল্লাটা ফালাই দিতা তাহলে তো ইহুদি আমাদের ভাই হতো না, সে তো জাহান্নামে চলে যেত। একটু সবর করার কারণে, ধৈর্য ধরার কারণে দেখো ইহুদিকে আল্লাহ হেদায়াত দিয়ে সে এখন আমাদের ভাই হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর এই দৃশ্য দেখা বলে, নবী আপনি তো রহমাতুল্লিল, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনার চরিত্র সর্বশ্রেষ্ঠ চরিত্র, ঠিক কিনা বলেন? আপনি হলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, ঠিক কিনা বলেন? অমুসলমান, যেই নবীর চরিত্র দেখে কাফেরেরা মুসলমান হয়ে গেছে, যেই নবীর চরিত্র দেখে ইহুদিরা মুসলমান হয়ে গেছে, যেই নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র, সেই নবীর আদর্শ চরিত্র আমাদের গঠন করতে হবে। সেই নবী যেমন ধৈর্যশীল ছিলেন, আমাদেরকেও তেমন ধৈর্যশীল হতে হবে, ঠিক কিনা বলেন? যেই নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমরাও কোনোদিন মিথ্যা কথা বলবো না। যেই নবী কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই, আমরা সেই নবীর উম্মত, আমরাও কোনোদিন নামাজ ছেড়ে দিব না। রাজি আছেন? শুধু কি মিষ্টি মিষ্টি কথায় রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত উঠে আল্লাহকে দেখান, হাত সোজা করেন, সোজা করেন। এই কিছুদিন পরে জিহাদে যেতে হবে, এইভাবে কাপুরুষের মতো হাত উঠালে হবে না, হাত সোজা করতে হবে, তীরের মতো সোজা, এভাবে নাড়াতে হবে। বলেন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আর কোনদিন নামাজ ছেড়ে দিব না। আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল করলেন আর বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করেছি, আর এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, আল্লাহ তাআলা নবীকে কোরআন দিয়া বললেন, নবী জান, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, আমি আপনাকে যে কোরআন দিয়েছি, এই কোরআন শুধু ঘরের মধ্যে বসে তেলাওয়াত করার জন্য দেই নাই, এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী কি কোরআন নিয়ে ঘরে বসেছিলেন? আমাদের মতো শুধু বৈশা বৈশা ঘরে কোরআন পড়তেন না, তসবিহ টিপতেন? না না না, আল্লাহর নবী ঘরে বসে কোরআনও পড়তেন, মসজিদে তসবিহ টিপতেন, আবার জিহাদের ময়দানে তরবারি নিয়েও যাইতেন। ঠিক কিনা বলেন? আমার নবী শুধু ঘরে বসে থাকার নবী নয়, একদিকে আমার নবী ছিলেন বিশ্ব নেতা, রাষ্ট্রনায়ক, আর একদিকে ছিলেন আমার নবী পৃথিবীর সবচেয়ে বড় বিজনেসম্যান। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর জমিনে যত জ্ঞান, যত ইলম, সব আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছেন। আল্লাহ তাআলা এই কথাও বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নবী আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি। আল্লাহু আকবার। আল্লাহর নবী কোরআন নিয়ে ঘরে বসে থাকেন নাই, মক্কার কাফেরদেরকে কোরআনের দাওয়াত দিয়েছেন। মক্কার কাফেররা কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই, উল্টা আমার নবীকে মক্কার কাফেররা মিথ্যাবাদী বলে সাব্যস্ত করেছেন। ঠিক কিনা বলেন? এমন কোন উপকার নাই আমার নবী মক্কার মানুষদের করে নাই।
কথা বলেন না কেন? আমার নবী এমন নবী ছিলেন যিনি একজন বুড়ির বোঝা নিজের মাথায় বহন করেছেন। না, একজন বৃদ্ধ মহিলা বুড়ি, তার বোঝা আল্লাহর নবী তার নিজের মাথায় বহন করেছেন। আল্লাহু আকবার। একজন বুড়ি একটা বোঝা নিয়ে যাচ্ছেন, তিনি পারেন না বোঝাটা তার কোমরে নিতে, তিনি হাঁপিয়ে পড়ে যান।
দান করুন বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, ইয়া।